নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচনার বিষয়বস্তু হল সেপ্টেম্বর দু হাজার চব্বিশের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে কর্কট রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে যেমন আমাদের প্রাথমিক পর্যায়ে বেশ কিছু স্পেসিফিক আলোচনা চলবে, তেমনই আমরা কিন্তু কর্কটের যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্র সাধারণত হয়, সেই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, যথা পুনর্বসু নক্ষত্র, দেবগণের নক্ষত্র, আর নক্ষত্র অশ্লেষা যাদের গণটা হলো দেবারিগণ, এবং অবশ্যই পুষ্যা নক্ষত্র যাদের গণটা হলো দেবগণ। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আর সবার প্রথমে ফাইন্যান্স নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটি কিন্তু প্রথম পনেরোটা দিন বেশ পজিটিভ থাকবে রাশি কর্কটে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু ফাইন্যান্সিয়াল বেনিফিটেড হওয়ার জায়গা, কিছু আটকে থাকা অর্থ পুনরায় প্রাপ্তির সম্ভাবনা, কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে আপনার যে একটি হাত টান ভাব থেকে যায়, মানে আপনি কোথাও যেন গিয়ে আর্থিক পূর্ণাঙ্গ স্টেবিলিটিটা পাচ্ছেন না, বারংবার বিভিন্ন রকমের পর্যায়ক্রম তৈরি হচ্ছে, আপনার একটু খরচটা বেশি হয়ে যাচ্ছে ইদানিং, এবং যখন একটু ভালো জিনিস দেখছেন তখনই যেন নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না। মাঝে মাঝেই কোনো রেস্টুরেন্টে গেলাম, হোটেলে গেলাম, সেখানে গিয়ে একটা বড় এক্সপেন্স হয়ে গেল, অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা এক্সপেন্সের জায়গা কিন্তু আপনার বর্তমানে একটু বেশি চলছে, এটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ হবে এবং আর্থিক সচ্ছলতা বৃদ্ধির একটা সম্ভাবনা প্রথম পনেরো দিনের মধ্যে আমরা দেখতে পারবো কর্কট রাশির জাতক জাতিকাদের। এবার দেখুন, যার প্রচুর লাইবিলিটি রয়েছে তার ক্ষেত্রে নিশ্চয়ই পূর্ণাঙ্গ স্টেবিলিটি এক্সপেক্ট করা যায় না, তবে কিছুটা সচ্ছলতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা কিন্তু তৈরি হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। দ্বিতীয় যে বিষয়ক্রম নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কতটা কুটুম্ব ভাগ্যের উন্নতি হতে পারে। অনেকেই দেখছিলেন বিগত দিনগুলিতে যে আপনারা যে কুটুম্বকে যত বেশি সহায়তা করেন, যে রিলেটিভসকে যত বেশি হেল্প করার চেষ্টা করেন, এন্ড অফ the day গিয়ে সেই রিলেটিভস তত বেশি সমস্যা ক্রিয়েট করে। আর এই ঘটনাটা সর্বাধিক বেশি ঘটে কিন্তু পুষ্যার সাথে, অশ্লেষার সাথেও। অশ্লেষা যদিও একটু চেষ্টা করেন যে চতুরতাটাকে বজায় রেখে অন্তত বাইপাস করে কিছু কিছু জিনিসকে এড়িয়ে যাওয়ার, কিন্তু আলটিমেটলি তো সেই চন্দ্রের মন, আলটিমেটলি তো গিয়ে সেই চন্দ্রের প্রভাব পেতেই হবে। সো ইগনোর করতে গিয়েও কিন্তু পারে না। অশ্লেষা একটা টাইমের পর গিয়ে দেখছে যখন বিপদে পড়েছে, সে এগিয়ে যায়, সে হেল্প করে, সে জানে যে ঠিক আছে হেল্প করলাম, উপকার করলাম, তার রিটার্ন পাবো না, তারপরেও অশ্লেষা কিন্তু সেই জায়গাটা করে যায়। যে কারণে আমি দেখেছি অশ্লেষা শত্রু কিন্তু পুষ্যার থেকেও বেশি থাকে। অশ্লেষা যেহেতু প্রথম দিকে একটু না না করে, প্রথম দিকে একটু ইগনোর করার চেষ্টা করে, যে কারণে অশ্লেষার শত্রু সংখ্যাটা বেশি এবং আলটিমেটলি গিয়ে সেই ফাইনালাইজড হওয়ার ক্ষেত্রেও ডিস্টারবেন্স আসে। আচ্ছা, এবার আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের কতটা পজিটিভিটি হতে পারে যারা আইন আদালত ইত্যাদি বিষয়ে যুক্ত রয়েছেন। দেখুন, অষ্টমে শনি থাকার কারণে চিন্তা প্রচুর। ছোট একটা বিষয় ঘটলেও যেন মনে হচ্ছে কি বড় একটা ঘটনা ঘটে গেল, কি বড় একটা টেনশনের জায়গা চলে আসলো বা আসতে পারে। আর এটা নিয়ে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা প্রচুর পরিমাণে চলছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই চিন্তা দুর্ভাবনা থেকে আদতেও বেরোতে পারবো কিনা, যদি বেরোতে পারি কবে বেরোতে পারবো, আমি একটি বিষয় নিয়ে আপনাকে পূর্ণাঙ্গ আশা দিতে পারি যে আপনার আইনি জটিলতা নিয়ে এক্সট্রিম নেগেটিভিটি কিছু ঘটবে না। কারণ এই সময়ে অন্তত কর্কট রাশি জাতক জাতিকাদের মানসিক স্তরের টেনশনের জায়গাটা বেশি থাকবে, বাস্তবিক স্তরের টেনশনের জায়গাটা কম থাকবে। বিষয়টা এরকম, আপনার মধ্যে ভীতি আসবে, আপনার মধ্যে চিন্তা আসবে যে এই নেগেটিভিটি হতে পারে, এই পার্সপেক্টিভে কিছুটা নেগেটিভ ভাইবস আসতে পারে, কিন্তু ফাইনালাইজেশনে গিয়ে কিন্তু অতটা নেগেটিভ ভাইবস আসবে না বা সম্ভাবনাটা কম থাকছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি এডুকেশন পার্সপেক্টিভে আলোচনা করি যে তাদের পড়াশোনা, তাদের শিক্ষা ইত্যাদি জায়গাটা কি আদতেও ভালো হবে না যেমন চলছে তার ধারাবাহিকতা, তার গতানুগতিকতা থাকবে। দেখুন, চতুর্থপতি আপনাদের ভিনাস, সেই ভিনাস কিন্তু আঠারোই সেপ্টেম্বর দীর্ঘদিন পর বলা যেতে পারে বা দীর্ঘ কয়েক মাস পর বলা যেতে পারে চতুর্থভাবে প্রবেশ করবে, শিক্ষাক্ষেত্রে প্রবেশ করবে। তাহলে এটা তো নিশ্চিত যে কর্কটের যাদের আজকে এডুকেশনাল প্রবলেম আছে, কর্কটের যারা হিউজ ডিস্টারবেন্স ফেস করছেন, বিশেষ করে প্রাইমারি লেভেলে বা এডুকেশন রিলেটেড ম্যাটার, যেমন হতে পারে আপনি হায়ার এডুকেশনে আছেন কিন্তু আপনার মুখ্য উদ্দেশ্য হচ্ছে টিচিং, আপনি পিএইচডি করছেন, আপনি রিসার্চ করছেন, অর্থাৎ এই ধরনের সমগোত্রীয় বিষয়ে যে বা যারা ডিস্টারবেন্স ফেস করছেন, ডিস্টারবেন্স ফিল করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে, তাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা তৈরি হতে পারে। সংযোগ সম্ভাবনা উভয় কিন্তু কর্কটের যথেষ্ট পরিমাণে বেশি থাকছে এই সমগোত্রীয় বিষয়কে কেন্দ্র করে। আঠারোই সেপ্টেম্বর থেকে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রেও পজিটিভিটি থাকবে। অনেকেই বর্তমানে বিভিন্ন রকম এডুকেশনাল ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই ডিস্টারবেন্স ঠিক হওয়ার অবকাশও কিন্তু রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কর্কট কতটা এনহান্সমেন্ট করতে পারবে তার সম্পত্তির ক্ষেত্রগুলিতে, দেখুন, অনেকেই দীর্ঘদিন ধরে চাকরি করেন, তারপরেও পরিস্থিতি এমন নিজের একটা আস্তানা এখনও পর্যন্ত সেইভাবে তৈরি করতে পারেননি। এটা এই নয় যে পারেননি, ভবিষ্যতে পারবে না, নেগেটিভ ছিল নেগেটিভই থাকবে, not like that, I never said that. কিন্তু এটা তো চিরবাস্তব যে এখনও তৈরি করা যায়নি বা সেই ধরনের একটা অবকাশের ক্ষেত্রে বিশেষ বাধা রয়েছে। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে প্রপার্টি রিলেটেড ইস্যুস বা ভেরি রিসেন্ট আপনি হয়তো একটা ফ্ল্যাট দেখতে গিয়েছিলেন কি আপনার পছন্দ হচ্ছে কিন্তু পকেট পারমিট করছে না, আপনি মনে মনে ভাবছেন যে একটা রিস্ক নেওয়া যাক, বা কোথাও যেন গিয়ে আপনার কোনো নিয়ারেস্ট বা ডিয়ারেস্ট মানুষের কাছ থেকে আপনি হেল্প নেবেন পরিকল্পনা করেছেন, ইয়েস, এই ধরনের কিছু বিষয়বস্তু কিন্তু সংঘটিত হতে পারে। কর্কটের যেহেতু দশম ভাবের অধিপতি তিনি বেসিক্যালি দ্বাদশে আছেন, কর্মজীবন নিয়ে কিন্তু বেশ কিছু ঘটনাক্রমের সম্ভাবনা রয়েছে। আমি এটাই বলতে চাইছি, ঘটনাক্রমের তো বিভিন্ন অর্থ হয়, পরিবর্তনের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এখানে আরেকটা প্রশ্ন থাকে, পরিবর্তনের সম্ভাবনা তৈরি হলে পরিবর্তন করব, ইয়েস অর নো? দেখুন, বর্তমান ট্রানজিট চার্ট অনুসারে পরিবর্তনের যে সুযোগ আমরা পাবো, এবার কিন্তু আমাদের ভাবতে হবে আদতেও পরিবর্তন করব কিনা। এর আগে যে সিচুয়েশন ছিল সেক্ষেত্রে আমরা অনেকেই পরিবর্তন করেছি, অনেকেই ভালো আছি, অনেকেই পরিবর্তন এত সুযোগের পরেও করতে পারেনি। ঠিক আছে, এটা পার্ট অফ লাইফ হতেই পারে। কিন্তু এখন গিয়ে কি করব, নতুন করে কি পরিবর্তন করাটা ঠিক হবে? এটা অবশ্যই বার্থ চার্টের উপরে নির্ভর করে পরিবর্তন করতে হবে। টেন টুয়েলভের কম্বিনেশন এবং পরবর্তীকালে দশমপতি কিন্তু নিচস্থ হবেন, তার মানে এখন থেকে শুরু করে পরিবর্তনের পরিকল্পনা করাটাও বেশ রিস্কি হতে পারে, ভাবতে হতে পারে পরিবর্তন করা নিয়ে। আর সিগনিফিকেন্টলি আমি এটা মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বরের অন্তত এন্টায়ার সেপ্টেম্বরই যারা বিদেশে যাওয়ার চেষ্টা করবেন, বিদেশের প্রচেষ্টা করবেন, বিদেশে আছেন, ওয়েস্টের দিকে আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু নিশ্চিতভাবে বাড়বে। আপনার যদি বিগত মাসের এক্সপিরিয়েন্স খারাপ হয়ে থাকে, এটা তো জেনে রাখুন বা নিশ্চিতভাবেই জেনে রাখুন, এই মাসের এক্সপিরিয়েন্স কিন্তু আপনার বেটার হবে। তবে হ্যাঁ, এমনও কর্কট রাশির কিছু জাতক জাতিকা আছেন তারা বিদেশে ছিলেন এবং বিদেশ থেকে চলে এসেছেন, আসার পর যেটা হলো আপনার নতুন কর্ম পাচ্ছেন না এবং এটা নিয়ে আপনি ওরিড, আপনি ভাবছেন যে কেন ছাড়লাম। আর কিছু কিছু ক্ষেত্রে কর্কট চাকরি চেঞ্জ করবেন বলেন, চাকরি ছেড়েও দিয়েছেন। আমি বারবার বলি, একটা হাতে আসুক, তারপরে আপনি লেফট করুন, তার আগে নয়। সেটি কিন্তু ইন জেনারেল সাজেশন সবার জন্য। তাহলে এক্ষেত্রে আপনি যে ছেড়ে দিয়েছেন এখন পাচ্ছেন না, পেয়ে যাবেন, এটুকু আমি আপনাকে অ্যাসিওর করছি, পেয়ে যাবেন। হয়তো একটু টাইম টেকিং হবে, বাট এটা অবশ্যই প্রাপ্তির যোগ আছে, প্রাপ্তির সংযোগ আছে, কেন হবে না। কর্কট রাশি জাতক জাতিকাদের যদি আমরা ফার্দার আলোচনা করি, এবার আমাদের আলোচনাকে আরও লিমিটেড করতে হবে, কারণ নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করব। পার্সোনাল লাইফ, দাম্পত্য জীবন, প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন একরকম হয়, কর্কটের কিন্তু একটু পৃথক। অ্যাকচুয়ালি চন্দ্রের তো একটাই রাশি কর্কট। কর্কটের যে সপ্তম ভাব সেটি মকর রাশিকে রিপ্রেজেন্ট করে। মকর রাশি চর প্রকৃতির রাশি এবং পৃথ্বী তত্ত্বের রাশি। প্রবলেম যেগুলো আসে, মাঝে মাঝেই প্রবলেম আসে কর্কটের দাম্পত্য জীবন, এবং সেই প্রবলেমগুলো সেই একই রকম প্রবলেম, যেন ঘটনার পুনরাবৃত্তি হয়। প্রবলেমগুলোর সমাধান হতে চায় না, মিটতে চায় না। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের এই বিষয়বস্তুগুলো কতটা সমাধানযোগ্য জায়গায় যেতে পারে বা আদতেও সমাধানযোগ্য জায়গায় যাবে কিনা, এটুকু আমি অ্যাসিওর করছি আপনাকে, কর্কটের প্রবলেমগুলো সমাধানযোগ্য জায়গায় যাবে। ধীরে ধীরে আপনি কিন্তু প্রবলেমগুলোকে সলভ করতে পারবেন। তবে এটাও ঠিক, পূর্ণাঙ্গ ফ্যামিলি সুখ কর্কট কিন্তু সহজে পান না। নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু কর্কটে চলে আসে এবং এটা একেবারে চিরবাস্তব যে কর্কট ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কর্কট এতটাই ফ্যামিলি ওরিয়েন্টেড হয়। আমি দেখেছি, আমি যত কর্কট রাশি চার্ট দেখেছি, এখানে কিন্তু একটা বিষয় খুব স্পষ্ট, কর্কট বারংবার চেষ্টা করে, বারংবার চেষ্টা করে যে তার প্রিয় মানুষটিকে যতটা কেয়ার করা যায়, যতটা হেল্প করা যায় তার করার, কিন্তু হয় না, ভালো জিনিসগুলো আমরা নিতে কম পারি। তো কর্কটকেও মানুষ কম নিতে পারে, এটা একটা প্রতিবন্ধকতার মতো, এটা একটা ডিস্টার্বিং সিচুয়েশানকে রিপ্রেজেন্ট করে। আমি মনে করি কর্কটের এনহান্সমেন্টের জায়গা থাকছে, কর্কটের গ্রোথ বা তদ্গোত্রীয় যে ডেভেলপমেন্ট সেটা আমরা পাবো ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। এ মাসে কিছুটা পাবো, পূর্ণাঙ্গ হয়তো পাবো না। তবে হ্যাঁ, ম্যারেজ রিলেটেড যে প্রবলেমগুলো আছে, পেন্ডিং, বিয়ে হচ্ছে না, বিয়ে হতে গিয়ে বাধা হচ্ছে, বিয়ে ঠিক হয়ে ভেঙে গেছে, এই ধরনের সিচুয়েশানের মধ্যে যাদের পড়তে হলো, বা রিলেশনশিপ ছিল সেখান থেকে বিয়ের একটা পরিকল্পনা করেছেন কিন্তু সেটা ভেঙে গেছে, ইয়েস, এই ধরনের সিচুয়েশান যাদের তৈরি হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে। চলুন ফার্দার আমরা আলোচনা করি নক্ষত্রভিত্তিক, এবং সেক্ষেত্রে আমরা প্রফেশনটাকে আরও জোর দেব। প্রথম নক্ষত্র পুনর্বসু, বৃহস্পতির নক্ষত্র, আপনাদের গণটা হলো দেবগণ। পুনর্বসু নক্ষত্রের কারেন্ট সিচুয়েশনে সব থেকে যে জায়গাটাই সমস্যা সেটা হলো সাকসেস অনেকটা পেয়ে তারপরে যেন জীবনচক্রে আসছে না, কাজগুলো অনেকটা হওয়ার পর যেন কাজগুলো থেমে যাচ্ছে, বা বলা যেতে পারে একদম ডোরে চলে এসছে, দরজায় কড়া নাড়ছে, নকিং অ্যাট the door, কিন্তু তারপরে আর ঘরের মধ্যে প্রবেশ করছে না। দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের আঠারো তারিখের পর আমরা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু সাকসেসের জায়গা দেখব, যেমন প্রপার্টি রিলেটেড, সম্পদ রিলেটেড, স্থায়ী সম্পদ রিলেটেড, কিছু বিক্রি রিলেটেড, কিছু বিক্রি থেকে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা দেখতে পারবো। কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু আসবে আপনার স্বাস্থ্যক্ষেত্রে। এটা পুনর্বসুর ক্ষেত্রে এটা শুভ হতে পারে, কারণ আপনারা জানেন এমনিতেও বৃহস্পতি আপনাদের একাদশে আছে, এটা অসম্ভব ভালো একটা কম্বিনেশন। কিন্তু তারপরেও লিমিটেশন তো অনেকগুলোই আছে, আর যেহেতু একটা ঢায়া চলছে, তাছাড়াও অনেকগুলো লিমিটেশন আছে, সেগুলো নিয়ে আমরা এতটা চর্চা করব না। তবে এটুকু তো ডেফিনেটলি আমি আপনাদেরকে বলতে পারি, অ্যাসিওর করতে পারি যে আপনাদের ল লিটিগেশন, সম্পদ, এডুকেশন ভালো যাবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের দেখুন ধারাবাহিকতা চলবে, একটু স্টেবিলিটি একটু আনস্টেবিলিটি এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তবে আর্নিংয়ের জায়গা এনহ্যান্স করবে প্রথম দিকে, প্রথম পনেরো দিন পুনর্বসুর আর্নিংয়ের জায়গাটা ভালো থাকবে। নতুন কোনো ইন্স্যুরেন্স করার ক্ষেত্রে পুনর্বসু শুভ হবে। যারা বাই প্রফেশন রয়েছেন সিঙ্গিংয়ের সাথে, ড্যান্সিংয়ের সাথে পুনর্বসুর মধ্যে, যারা টিচিংয়ে যুক্ত, যে কোনো অকাল্ট বিষয় নিয়ে পড়াশোনা করছে, যে কোনো ধরনের বিষয়ের সাথে যেটি থেরাপিকে রিপ্রেজেন্ট করে, সেটা ফিজিওথেরাপি হতে পারে, সেটা সাইকোলজি রিলেটেড কোনো থেরাপি হতে পারে, স্পিচ থেরাপি হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা ব্যবসা করেন এবং মূলত ভারী দ্রব্যাদির ব্যবসা করেন তাদের একটু মন্দা যেতে পারে, সাবধানে থাকতে হবে। যারা ইলেকট্রিক্যালের বিজনেস করেন, ইলেকট্রনিক্স তবুও কিছুটা পজিটিভ থাকবে। যারা ব্যবসা করেন গার্মেন্টসের মিডিওকর চলবে। মিষ্টি দ্রব্যাদির ব্যবসা এই সময় একটু ডাউন চলবে। যারা সিসিটিভি, ইলেকট্রনিক্স ইত্যাদির সাথে যুক্ত পজিটিভ থাকবে। যারা ঘর সাজানোর সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়ার ইত্যাদি ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, আমি আশা রাখি পজিটিভিটির মাত্রাটা ডেফিনেটলি আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। পরের যে নক্ষত্রটি সেটি হলো পুষ্যা। দেখুন পুষ্যার লাইফের প্রচুর স্ট্রাগল। আমি বারবারই বলি, হয়তো অনেকবার বলেওছি এর আগে, যে পুষ্যা পুষ্টি প্রদান করে অপর। কিছু কিছু উদ্ভিদ হয় যে উদ্ভিদগুলো অপর উদ্ভিদের সহায়তায় বেঁচে থাকে, আমি প্রপার টার্মটা এই মুহূর্তে মনে করতে পারছি না। সো সেই যে মৃতজীবী উদ্ভিদ আপনাদের উপরে পাথেয় করে কিন্তু জীবনে অনেক গ্রো করে ফেলে। পরিবারের মধ্যে পুষ্যার এই কারণেই সর্বাধিক ভোগান্তি, সর্বাধিক দায়িত্ব পালন করার টেন্ডেন্সি এবং পালন করতে হয়। এবং এরকম সিচুয়েশন আসে যে আপনি দশটা ভালো কাজ করবেন, করেছেন, করছেন পরিবারের জন্য, কিন্তু যখনই আপনি একটা কাজ করতে পারলেন না, একটা কাজে কোনো খুঁত চলে আসলো, তখন আপনার কিন্তু বদনাম তৈরি হয়ে গেল। আর এটা পুষ্যা নক্ষত্রের সাথে অহরহ ঘটে, অহরাত্র ঘটে। এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি এবং আপনাদের যাদের পুষ্যা নক্ষত্র তারা হয়তো আমার সাথে একমত হবেন। যে কারণে পুষ্যার এডুকেশনে স্ট্রাগল থাকে, যে কারণে পুষ্যার ফ্যামিলি লাইফে স্ট্রাগল থাকে, যে কারণে পুষ্যার স্ট্রাগল যথেষ্ট পরিমাণে আমরা দেখতে পারি তার প্রফেশনাল ক্ষেত্রে। ওয়েল নাওয়েডেজ এখন যদি প্রশ্ন আসে যে পুষ্যা কতটা রিকভার করতে পারবে এই সিচুয়েশন থেকে, কতটা বেরিয়ে আসতে পারবে এবং ওভারঅল একটা ভালো জায়গা তৈরি করতে পারবে কি না, ওয়েল এই প্রশ্নের যদি আমাদের এখন উত্তর দিতে হয়। আমি এটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট ডেফিনেটলি আছে এবং আপনাদের এই যে এই মাসটিতে অন্তত পরিবার কেন্দ্রিক পজিটিভিটি থাকবে। তবে মাথায় রাখতে হবে যে কোনো পেন্ডিং কর্ম করতে গিয়ে ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে অর্থের বিনিময়ে কাজ করাতে গিয়ে সমস্যায় পড়তে পারে। শেয়ার মার্কেটে খুব সচেতনভাবে ডিল করবে। বিজনেস হিসেবে যারা সুগন্ধি দ্রব্যাদির ব্যবসা করেন, ভারী দ্রব্যাদির ব্যবসা করেন চলবে, খাদ্যদ্রব্যাদির ব্যবসা করেন চলবে, যারা মেডিসিন রিলেটেড বিষয়ে যুক্ত চলবে, যারা প্যাথোলজি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন পজিটিভ হবে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড পজিটিভ দিকে যাওয়া যাবে। যে বা যারা বর্তমানে কানেক্টেড রয়েছেন যে কোনো স্বাস্থ্য দপ্তরের জবের সাথে পজিটিভ হবে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা তদ্গোত্রীয় বিষয়ে কিন্তু পুষ্যার গ্রোথ অনেকটা বাড়তে পারে। যারা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করেন, জঙ্গল, অরণ্য ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, ইভেন বাই প্রফেশন যারা এই ধরনের বিষয়কে ডিরেক্টলি কানেক্ট করেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ধনাত্মকতার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। তবে শত্রু পুষ্যার এই মাসে একটু বেশি থাকছে এবং সেই শত্রু কিন্তু খুব নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষগুলো থেকেই আসবে। সচেতনতা রাখতে হবে অনেক বেশি, কারণ শত্রু থাকা ভালো নয়। আর তার থেকেও বড় কথা কি জানেন, যে কাছের মানুষগুলো শত্রুতা করলে নিজের ব্যাকবোনটা মনে হচ্ছে বা মনে হয় ভেঙে যায়, যে কারণে অনেকটাই মোরাল সাপোর্ট কমে যেতে পারে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, হ্যাঁ এগুলোর সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আমি মনে করি, আমি বিশ্বাস করি পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের সিচুয়েশন অনুসারে ডেভেলপমেন্ট ডেফিনেটলি আমরা পাবো এবং পার্সোনাল লাইফ ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ লক্ষ্য করা যাবে। আর আরেকটা কথা পুষ্যার বলি, যারা দূরে থাকেন, বাড়িতে পরিচারক পরিচারিকা আছেন, দেখুন আমরা তো প্রত্যেকেই কারোর না কারোর উপর নির্ভরশীল, কেউ আমাদের হেল্প করে তারপরে আমরা এগোতে পারি। হ্যাঁ, এবার এমন কিছু পরিচারক পরিচারিকা থাকেন যারা, যাদের কারণে আপনি হয়তো অনেক বেশি ডেভেলপ করবেন, কিন্তু কারেন্ট সিচুয়েশনে কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা আপনার একটু নিচু কাজ করেন বা আপনাকে হেল্প করেন, তাদের থেকে কিন্তু ডিস্টারবেন্স আসতে পারে, আপনার কিছু সিক্রেট সেটা কিন্তু পাবলিশ হয়ে যেতে পারে। So be caution with that. নক্ষত্র যদি আপনার অশ্লেষা হয়ে থাকে, যেটা আমি বলছিলাম, অশ্লেষা কিন্তু চেষ্টা করে নিজের চতুরতা, নিজের ট্যালেন্টকে কাজে লাগিয়ে প্রবলেমগুলোকে সলভ করার বা সর্ট আউট করার, কিন্তু অশ্লেষা যে প্রবলেমটা বারংবার ফেস করে সেটা নিয়ে আমাদের এবার ভাবতে হবে। সেটা হলো অশ্লেষা কিন্তু সেই ধরনের গ্রোথটা দেখতে পায় না। এরা একটা টাইমে ভাবে করবো না হেল্প, তারপরে গিয়ে হেল্প করতে বাধ্য হয় বা নিজে থেকে করে। অশ্লেষাকে কেউ বাধ্য করতে পারে না, নিজে থেকে হেল্প করে এবং পরবর্তীকালে সেই একই ধরনের নো রিটার্ন বা এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু অশ্লেষা চলে আসে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কতটা আপলিফমেন্ট করা যাবে বা আদতেও আপলিফমেন্ট করা যায় কিনা, আমি বিশ্বাস করি বা আমি মনে করি আপলিফমেন্ট করার মতো অবকাশ তো ডেফিনেটলি রয়েছে অ্যান্ড কারেন্ট সিচুয়েশনটাকে আরও বেশি এনহান্সমেন্ট করতে পারবেন অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা।
অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে অর্থভাগ্য মিডিওকর থাকবে, আর্নিং বাড়লেও ব্যয়ের জায়গাটা বেশি থাকতে পারে। মেডিকেল কিছু এক্সপেন্সের জায়গা রয়েছে। টেনশন অতিরিক্ত না নেওয়াই ভালো। ডিসিশন ফিকেল হতে পারে, এক্ষেত্রে একটা ডিসিশন নিয়ে আবার চেঞ্জ করা, এবার বারবার চেঞ্জ করলে কিন্তু ডিস্টার্ব বাড়বে। সো ডিসিশন যদি নিতে হয় একটাই নিন, সেটা অনুসারেই চলুন। গুরুজনদের পরামর্শে ডিসিশন নিতে পারেন এবং যেটা আপনার সবথেকে অপছন্দের সেই কাজটা করলেই বেটার হবে, কারণ এই সময় আপনি সেই ডিসিশনটাই নেবেন যেটা আপনার সবথেকে পছন্দের এবং সেখান থেকেই সমস্যা আসতে পারে। অনেক সময় দেখা যায় আমরা সেই কাজটা করতেই বেশি অভ্যস্ত বা ভালোবাসি, যে এই কাজেই আমাদের সবথেকে বেশি ক্ষতি হয়। আপনি যারা ধূম্রপান করেন তাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন। আচ্ছা, তার সাথে সাথে আমরা দেখতে পারবো এমনি যারা শেয়ারে আছেন অশ্লেষার একটু বেটার, তবে লস যে লস হয়েছে সেটা কিন্তু এখন রিকভার হবে না। অ্যাড এজেন্সির সাথে যারা যুক্ত, যারা মিষ্টান্ন দ্রব্যাদির সাথে যুক্ত, খাদ্য দ্রব্যাদির সাথে যুক্ত, কাঁচামালের ব্যবসা করেন, যারা যুক্ত রয়েছেন আইনি বিভাগীয় পরামর্শের সাথে, যারা যুক্ত রয়েছেন পুলিশ ডিপার্টমেন্টে, যে কোনো প্রাইভেট সেক্টরে কানেক্টেড রয়েছেন এবং পরিবর্তনের একদম দোরগোড়ায় বসে রয়েছেন, বুঝতে পারছেন না what to do and what not, তাদের ক্ষেত্রে আমরা একটা পজিটিভিটির জায়গা কিন্তু দেখতে পারবো। ওভারঅল অশ্লেষার এই মাসটা কিন্তু আমি কিছুটা পজিটিভ দেখছি, সেটা ফাইন্যান্স ক্ষেত্রে, সেটা প্রপার্টির ক্ষেত্রে, সেটা ফ্যামিলি ক্ষেত্রে, ইভেন সেটা প্রফেশনাল ক্ষেত্রে। বাট প্রফেশনাল ক্ষেত্রে ডিসিশন কিন্তু খুব বুঝে শুনে নিতে হবে, চট জলদি চেঞ্জ করতে গিয়ে কিন্তু বড়সড় বিপদ আসতে পারে। আশা রাখি আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে, আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।